আজগুবিতলা হিলিং সোসাইটির পরিচালনায় দীর্ঘ বেশ কিছু বছর ধরে আমরা এই বৃক্ষরোপণ যে পরিকল্পনাটা, এটা আমাদের চলছে। গত বছর গণেশ পুজো আমরা করে এসেছি, তার পাশাপাশি আমরা ব্লাড ডোনার্স ক্যাম্প আমরা আয়োজন করে থাকি প্রতি বছর, যার জন্যে বহু মানুষ উপকৃত হয়ে থাকেন। গতকাল যেমন একজন মুমূর্ষু রোগী, তার রক্তের প্রয়োজন ছিল, আমরা তৎক্ষণাৎ তাকে রক্তের কার্ড হাতে তুলে দেই। এই ক্যাম্পটা যদি না করতাম তাহলে আজকে এই রুগীগুলোকে আমরা বাঁচাতে পারতাম না, যার জন্য আমরা ব্লাড ডোনার্স ক্যাম্পটা প্রতি বছর করে থাকি। এবছরও গণেশ পুজোয় আমরা করব। এবং পরিবেশের যেভাবে ভারসাম্য হারিয়ে যাচ্ছে, দিন দিন দাবদাহের মধ্যে মানুষজন অসুবিধার মধ্যে পড়ছে, সেই চিন্তাভাবনা রেখে আমরা আজ এই একটা সুন্দর দিন চক্ষু পরীক্ষা শিবির আমরা আয়োজন করেছি। হীরা ডায়াগনস্টিক সেন্টারের আয়োজিত আজকের এই চক্ষু পরীক্ষা শিবির। এর পাশাপাশি আমরা বৃক্ষদানের একটা অনুষ্ঠান আয়োজন করেছি। বৃক্ষ যদি আমরা প্রত্যেকে রোপণ করতে পারি, পরিবেশের এই দাবদাহ মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। এখন আর মানুষ প্রত্যেক যাদের পয়সা আছে তারা এসি লাগিয়ে নিচ্ছে, সুষ্ঠুভাবে বসবাস করতে পারছে, কিন্তু গরিব মধ্যবিত্ত লোকরা তাদের এসি কেনার সামর্থ্য নেই, তারা ভীষণভাবে কষ্টের মাধ্যমে দিন যাপন করছে। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য একটাই মাত্র উপায় আছে, যেটা হচ্ছে বৃক্ষরোপণ। এই বৃক্ষরোপণের মহৎ উদ্যোগ নিয়ে আজকে আমাদের বৃক্ষরোপণ তৎসহ চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছি। যারা একটু চোখের সমস্যায় ভুগছেন তাদের কাছে আবেদন, আপনারা আসুন, আমাদের এই সংস্থা দীর্ঘ সময় ধরে চলবে। আপনারা যতক্ষণ আমাদের এখানে আসবেন, আমাদের এখানকার ডাক্তারবাবুরা উপস্থিত থাকবেন। তারাও এই গরম দাবদাহকে উপেক্ষা করে আমাদের সঙ্গে সহযোগিতার জন্য এসছেন। আপনারা আসুন, আপনারা চোখ দেখান। চোখ মানুষের অমূল্যবান সম্পদ, যাতে সেটা সঠিকভাবে আগামী জীবনযাপন করতে পারেন, সেই কারণেই আজকে আমাদের এই আয়োজন। এবং সকলে ভালো থাকবেন। আর আজগুবিতলা যারা আমার সঙ্গে রয়েছেন তারা সকলে একটা পরিবার, প্রত্যেকে এক আত্মা, এক মন, এক প্রাণ হয়ে মানুষের জন্য কাজ দীর্ঘদিন ধরে করে এসছে, এখনও করছে, আগামী দিনে যেন করতে পারি সেই সহযোগিতা আমাদের এলাকার সমস্ত লোকজন, ব্যবসাদার আমাদের সঙ্গে সহযোগিতা করেন। আমার নাম পলাশ সাহা, হিলিং সোসাইটিরই একজন সদস্য।
সত্যিই একটা সমাজের চোখে এটা একটা মূল্যবান জিনিস। আপনারা একটা দৃষ্টান্ত মানে স্থাপন করছেন, যেটাতে আপনারা বোঝাচ্ছেন যে প্রত্যেকটা মানুষের পাশে আপনারা দাঁড়াচ্ছেন এবং তার সাথে আমাদের যে এখন যে সিচুয়েশন, গাছ লাগিয়েও সেটাতে আপনারা বোঝাতে চাইছেন সমাজে আপনাদের একটা দৃষ্টান্তমূলক কাজ করছেন, এটাই যথেষ্ট। আমি খুব খুশি আমাদের আপনাদের সাথে জুড়তে পেরে, আমাদের হসপিটাল আপনাদের সাথে কাজ করতে পেরে আমরাও খুব খুশি। অবশ্যই একদমই ওনারা পাশে থেকেছেন, তার জন্য তো এতদূর আগিয়েছেন। আমি চাইবো আর সামনে যেন উনি আরও আরও আগান এবং আরও সবার পাশে, সমাজের পাশে দাঁড়ান বা প্রত্যেকটা দুস্থ মানুষদের পাশে দাঁড়ান। আমরাও চাইবো, ওনারাও চাইবেন। সহযোগিতা বলতে আমরা আমাদের দিক থেকে, আমাদের হসপিটালের দিক থেকে যতটুকু সম্ভব হবে আমরা আমাদের দিক থেকে কাজ করার চেষ্টা করব, ওনাদের সাথে ওনাদের পাশে থাকার চেষ্টা করব। ওনাদের কোনো আমাদের দ্বারা যে কাজটা হবে আমি সেই কাজটা করার চেষ্টা করব ওনাদের হয়ে। ব্যাস। নাম হচ্ছে প্রীতিকণা শিকদার, আমি রানাঘাটে থাকি, আমি একজন অপটোমেট্রিস্ট। আমি
এরা যে উদ্যোগটা নিয়েছে সত্যি খুব ভালো উদ্যোগ তা নিয়েছে। আমাদের এই অঞ্চলে অনেকেরই চক্ষু দেখানোর মতন অনেকেরই ক্যাপাসিটি নেই কিংবা আর্থিক অবস্থার জন্য।
এই ক্যাম্পের মাধ্যমে আমরা এই অঞ্চলের যে লোকজন আসছে এবং ডাক্তাররা আসছে, এক এক করে সবাইকে চোখ বিনা পয়সায় পরীক্ষা হচ্ছে, দেখছে। এর সাথে সাথে এই সোসাইটি যে বৃক্ষরোপণের একটা কর্মসূচি রেখেছে, এটাও খুব সুন্দর। আমাদের দিনে দিনে যে প্রভাব, এই তাপমাত্রা যে বাড়ছে, প্রতিটা গাছ যদি আমরা বাড়িতে লাগাই কিংবা আশপাশের অঞ্চলে লাগাই, তাতে এই তাপ প্রবাহের থেকে আমরা মুক্তি পাব। আমার নাম রমেন সরকার, আমি এই সোসাইটির একজন সদস্য।